খেলুক না, একজনই খেলুক না, ওর আশেপাশে তো কেউ নাই।
একজন খেলে তো ইন্ডাস্ট্রি চলবে না।
ও মাই গড, 12 মাস খেলার জন্য shakibkhan এখনো আছে। সবাই তো চাপাবাজি করে, shakibkhan ছাড়া খেলার মতো কেউ নাই। চাপাবাজ গোষ্ঠীকে রীতিমতো ধুইয়ে দিলেন চিত্রনায়ক ওমর সানী ভাই। প্রত্যেকটা কথা ছিল আগুনের গোলা। ওমর সানী ভাইকে ধন্যবাদ জানাই, তিনি সঠিক সময়ে মূল্যবান কথাগুলো বলেছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। দর্শক, আপনাদেরকেও শোনাবো ওমর সানী ভাইয়ের পুরো বক্তব্য, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি LIKHON আছি আপনাদের সাথে। প্রথমে আগে ওমর সানী ভাইয়ের বক্তব্যগুলো শুনে আসি, তারপরে আপনারা আপনাদের মতামত জানাবেন। আমরা সকলে মিলে ওমর সানী ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শুনবো। এই যে প্লে করলাম।
এটা 100% 12 মাস খেলার জন্য যদি আমি এখনো বলি, সেটা shakibkhan এখনো আছে।
right সানি ভাই, আচ্ছা
কিন্তু কেন shakibkhan বাংলা চলচ্চিত্রের স্বার্থের জন্য আমি তার কাছে অনুরোধ করব যে প্রতি মাসে হোক, 2 মাস অন্তর অন্তর হোক, একটা করে ছবি রিলিজ করলে প্রযোজক সবাই বাঁচবে।
হ্যাঁ, সিনেমা করা উচিত।
ভয় পাই নাকি শাকিব ভাই? আপনি
I don't know, আমি জানি না, এটাও তো ছোট ভাই, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আনডাউটলি এটা ওরই একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মনে করি এই দুর্যোগ সময়ে শাকিব যেভাবে কাজ করছে, আমি দোয়া করি ও আরো অনেক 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 বড় হোক, কিন্তু বাট আরো ছবি করে এই চলচ্চিত্রটাকে আরো সমৃদ্ধ করা উচিত আমি মনে করি।
রাইট রাইট,
খেলুক না, একজনই খেলুক না, ওর আশেপাশে তো কেউ নাই,
খেলুক না রে ভাই,
ইন্ডাস্ট্রি চলবে না ভাই,
একজন তো নাই, সবাই তো চাপাবাজি করে।
সেইটা তো।
সবাই তো চাপাবাজি করে, কেউ তো খেলার সাহস পায় না। 12 মাস খেলার জন্য মেগাস্টার shakibkhan এখনো আছে, এটা বিশ্বাস করে নায়ক ওমর সানী ভাই। তার কথাগুলো প্রত্যেকটাই ছিল আগুনের গোলা। রীতিমতো চাপাবাজ গোষ্ঠীকে রীতিমতো ধুইয়ে দিয়ে তেল সাবান ছাড়াই ধুইয়ে দিল ওমর সানী ভাই। সানি ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তিনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করলেও যে কথাগুলো তিনি বলেছে, একটা কথাও মিথ্যা না, প্রত্যেকটা কথা যেন জ্বলন্ত আগুনের মতো সত্য। তিনি ছোট ভাই হিসেবে মেগাস্টার শাকিব খানকে এখনো দেখে। কোথাও যেন কারো কান পড়াতে অনেক সময় কোনো কিছু বললেও সানি ভাই কিন্তু একেবারে সঠিক কথার মানুষ। তিনি প্রত্যেকটা কথা সত্য বলে, প্রত্যেকটা কথাই তিনি একেবারে রীতিমতো উচিত জবাব দিয়ে দেয়। এটা ওমর সানী ভাই আজকে না, আমি সানি ভাইকে প্রথম থেকে কাছ থেকে দেখেছি, তিনি খুবই সত্যবাদী একজন মানুষ, তিনি কাউকে ভয় করে না। মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে কথাগুলো তিনি বলেছে, চলচ্চিত্রে অনেকেই আসে চাপাবাজি করে, নায়ক হতে আসে, সিনেমার স্বার্থে আসে না, ইন্ডাস্ট্রির স্বার্থে আসে না, শুধুমাত্র স্বার্থ হাসিল করে চলে যায়। আর একমাত্র মেগাস্টার শাকিব খানও এখনো দাঁড়িয়ে আছে, যিনি 12 মাস সিনেমা করার জন্য তিনি এখনো রেডি, খেলতে পারে, shakibkhan ছাড়া খেলতে পারে না।
মানে কেউ পারে না, শুধুমাত্র শাকিব খানই খেলতে পারে। খেলুক না, তিনি খেলছে, খেলুক না, কিন্তু ওমর সানি ভাই শাকিব খানের কাছে একটা অনুরোধ জানিয়েছে, যিনি মাসে এক মাস দুই মাস পর পর এক একটা করে সিনেমা করলে প্রযোজক পরিচালক বাঁচবে। যেহেতু শাকিব খান ছাড়া আর খেলার মানুষ নাই, অন্য কাউকে দিয়ে সিনেমা ইন্ডাস্ট্রি চলছে না, কিংবা পরিচালক কিংবা প্রযোজকরা তার উপরে নির্ভরশীল হচ্ছে না, একমাত্র শাকিব খানের উপরে ভরসা। বাংলা সিনেমায় খেলার জন্য একমাত্র 12 মাসের নায়কই হচ্ছে মেগাস্টার shakibkhan, যিনি এখনো ইন্ডাস্ট্রিকে লিড দিয়ে যাচ্ছে। সানি ভাইয়ের মুখ থেকে এই কথাগুলো শোনার পরে রীতিমতো আমি অনেক খুশি হয়েছি। বিশেষ করে মেগাস্টার শাকিব খানকে নিয়ে সানি ভাই যে কথাগুলো বলেছে প্রত্যেকটাই যেন জলজান্ত সত্য কথা তিনি বললেন। এই কথার ভিত্তিতে সানি ভাইকে নিয়ে আপনাদের মতামত চাই। সানি ভাইয়ের প্রতি সম্মান জানিয়ে বলছি, তিনি একটা কথাও মিথ্যা কথা বলেনি, তিনি জাস্ট ফাটিয়ে দিয়েছে, চাপাবাজ গোষ্ঠীকে উড়িয়ে দিয়েছে, ধুইয়ে দিয়েছে।